বাংলায় মা কালীকে প্রিজন ভ্যানে তোলা হয়েছে, কাকদ্বীপে মূর্তি ভাঙা হয়েছে, সত্যতা স্বীকার করে পোস্ট পশ্চিমবঙ্গ পুলিশের। বিজেপির টুইট করা ভিডিও, ভয়ানক ছবি কাকদ্বীপে। কিন্তু এই খবর চাপা হবে কেন? সত্য সামনে আসুক। কখন গ্রেফতার হবে অভিযুক্তরা? এত ঘন্টা পরেও কিভাবে ঘুরে বেড়াচ্ছে? কালী মায়ের বাংলায় কালী মূর্তি এত সহজে ভাঙা যায়? ধাক্কা মেরে প্রিজন ভ্যানে তোলা যায়? জুতো পরে বিসর্জনের আগে কিভাবে মূর্তি প্রিজন ভ্যানে উঠল? যারা মাকে প্রিজন ভ্যানে তুললো সেই পুলিশদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেবেন পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? আমাদের এই রাজ্য বাংলা, সেই বাংলায় মা কালীকে প্রিজন ভ্যানে তোলা হয়েছে। স্থানীয় বাসিন্দারা কাকদ্বীপে কি বলছেন শুনুন।
আপনারা সবাই দেখুন কি অবস্থা, আমাদের এখানে ঠাকুর তুলতে দিচ্ছে না। প্রশাসন এসে তার কোনো কাজ করছে না, ওরা থমকে দাঁড়িয়ে আছে, কোনো কিছু করছে না। ওরা আর আমাদের জনগণের বাধা দিচ্ছে।
কাকদ্বীপে মূর্তি ভাঙা হয়েছে, এই খবরের সত্যতা যাচাই করে সেই কথা, সেই পোস্ট করেছে খোদ পশ্চিমবঙ্গ পুলিশ, যে এই ঘটনা ঘটেছে, এই ভয়ঙ্কর ঘটনা ঘটেছে কাকদ্বীপে, যেটা প্রথমে বিজেপির তরফ থেকে শমীক ভট্টাচার্য, শুভেন্দু অধিকারীরা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছিলেন, পরে এই ঘটনার সত্যতা স্বীকার করে নিয়েছে পশ্চিমবঙ্গ।
এখানে কি হয়েছে, মা কালীর মূর্তিটাকে ভাঙা হয়েছে। কাকদ্বীপে মা কালীর মূর্তি ভাঙা কেন্দ্র করে ঝামেলা সৃষ্টি হয়েছে। ছি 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 ছি, হায় রে ছি ছি ছি, কি বলবো আর কিছু বলার নেই। কোথায় ভাই তোমরা সব কোথায়? আমার হিন্দু ভাইরা সব কোথায়? মানে এই জিনিসগুলো আমি বুঝতে পারি না যে আজকে মানুষ কোথায় নেমে গেছে। মা কালীর মূর্তি ভেঙে দিচ্ছে, মানে তোমরা ভাবতে পারছো, যেখানে মা কালীর বিসর্জনের দিন সেখানে মা কালীর মূর্তি, যে মাথা, যে মুন্ডুটা, সেই মুন্ডুটা খুঁজে পাওয়া যাচ্ছে না। আজকে কি বলবে এই সমস্ত ঘটনা, মানে আমরা যে সোশ্যাল মিডিয়া দেখি আর প্রতিনিয়ত যে নতুন নতুন নিউজগুলো আসে, একটা একটা নিউজ দেখে আমাদেরকে চমকে উঠতে হয়। কারণ চমকে উঠতে হয় এই কারণে, কারণ আজকে মানুষ মা কালীর মূর্তি ভাঙছে। এর আগেও আমরা এই ঘটনা দেখেছি, সেম ঘটনা আমরা দেখেছি বাংলাদেশে। আর এটা কিন্তু কোনো বাংলাদেশের ঘটনা না, এই ঘটনা হলো আমাদের পশ্চিমবঙ্গে, তাও আবার কোথায়? কাকদ্বীপে। আজকে আমাদের পশ্চিমবঙ্গের বুকে কাকদ্বীপে, সেখানে কিনা মা কালীর মূর্তি ভাঙা হচ্ছে, মা কালীর মূর্তি ভাঙা হচ্ছে, মা কালীর হাত কেটে নেওয়া হচ্ছে, এবং যে শিব আছে মহাদেব, মা কালীর পায়ের নিচে যে মহাদেব থাকে, মহাদেবের মুন্ডুও কেটে নিয়েছে। এই সমস্ত ঘটনা মানে এত একটা চাঞ্চল্যকর ঘটনা, যেগুলো দেখলে মানুষ তো এমনিই উত্তেজিত হবেই। আজকে এই ঘটনাগুলো কারা ঘটায়, এই ঘটনার পিছনে কারা দায়ী, সেই নিয়ে কিন্তু তদন্ত চলছে। আর যে যে নিউজটা আর কি সব থেকে বেশি করে দেখানো হচ্ছে Republic Bangla এবং প্রত্যেকটা যত নিউজ চ্যানেল আছে, আমি সবার নাম ধরছি না, তো সব চ্যানেলে দেখানো হচ্ছে মা কালীর মূর্তিকে পিজন ভ্যানে আর কি নিয়ে যাওয়া হচ্ছে। আচ্ছা, কেন এইগুলো হচ্ছে? মানুষের মধ্যে কেন এইগুলো সৃষ্টি হচ্ছে? আজকে মানুষ কেন, মানে কি ক্ষমতা আছে তাদের যে এই মা কালীর মূর্তি ভাঙছে? জানি না আমি কেন মানুষ এগুলো করছে। এইগুলো করা মানে কিন্তু একটা ধর্মকে অপমান করা, একটা ধর্মের যে মানুষের যে বুকের মধ্যে যে ভালোবাসা আছে সেই জিনিসটাকে আঘাত করা। সনাতন ধর্মে সনাতন ধর্মে আমাদের নিয়ম আছে, দেবদেবী সবাইকে পূজা করা হয়, যেখানে মা কালী, মা কালীকে আমরা কিন্তু আরাধনা করি এবং মা কালী যেখানে কিন্তু মানুষের জীবন মৃত্যু কিন্তু নির্ধারণ করে। আজকে মা কালীর তাণ্ডব থেকে বাঁচতে কিন্তু দেবীকে পূজা করা হয়, আর সেই মা কালীর পূজার পরে তার মুন্ডু কিনা, তার মুন্ডু মানে কি ভেঙে নিয়ে ছিঁড়ে নিয়ে চলে গেছে অন্য কেউ, এবং মহাদেবের মুন্ডু ছিঁড়ে নিয়ে চলে গেছে অন্য কেউ। আমি তো তাদের তো কোনো কিছুই দেখি না। মানে এই যে ঘটনাটা হয়েছে, এই ঘটনা শুধুমাত্র নিউজ চ্যানেলে দেখাচ্ছে, এই ঘটনা নিয়ে পুরো সোশ্যাল মিডিয়া তোলপাড় হওয়া দরকার ছিল, পুরো সোশ্যাল মিডিয়া তোলপাড় হওয়ার দরকার ছিল, কিন্তু আমি সেগুলো দেখতে পাচ্ছি না। মানুষের মধ্যে আমি সেরকম কিছু দেখতে পাচ্ছি না। মানুষ তো এটা নিয়ে কোনো কথাই বলছে না। যারা বড় বড় মানে বড় মাথা, যারা বড় বড় ব্যক্তি, যাদেরকে আমরা বড় মাথা হিসেবে চিনি, সেই বড় মাথাগুলো কোথায় আজকে? তারা কিন্তু নেই। এই ঘটনা নিয়ে তারা কিন্তু কিছু বলবেও না, ঠিক আছে? কেন বলবে না? তার কারণ আছে। তাই বলে আবার এটা নয় যে মা কালীকে তারা পছন্দ করে না, এরকমটা না কিন্তু। হ্যাঁ, তারা কিন্তু মা কালীকে পছন্দ করে, কিন্তু ওই যে সামনাসামনি বলবে না, ভোটের একটা ব্যাপার আছে, ভোট ব্যাংক নষ্ট হয়ে যাবে। কোনো একটা পার্টিকে, সরি, কোনো একটা ধর্মকে যদি সে ভালোবাসতে যায়, কোনো একটা ধর্মকে যদি সে সাপোর্ট করে, তাহলে অন্য একটা ধর্মের যে ভোট ব্যাংক, এই যে ভোট ভোট যে খেলাটা, এটা তো বন্ধ হয়ে যাবে। এই সমস্ত ঘটনাকে দেখে সঙ্গে সঙ্গে অ্যাকশন নেওয়া দরকার। আর আমাদের যারা রাজনীতি আর কি করেন, বড় বড় যে মাথাগুলো আছে, আজকে তাদের কোনো বক্তব্য নেই, তাদের কোনো বক্তব্য নেই। যদি একটা রেপ হয়ে যায়, যদি গ্যাং রেপ হয়, যদি বিশ্রী থেকে বিশ্রীতর ঘটনা ঘটে যায়, তাদের কোনো যায় আসে না, তারা এটা নিয়ে কোনো কথাই বলবে না। তারা শুধু নিজেরটা দেখবে, কি করে ভোটটা প্রচার করবো, দু হাজার ছাব্বিশ সালে ভোট আসছে, যে জিততে হবে তো, নিজের গদিটাকে রাখতে হবে তো। আজকে মানুষ নিজের গদি রাখার জন্যে, নিজের সম্মান রাখার জন্যে, মানে নিজের ক্ষমতা রাখার জন্যে আজকে মানুষ দেবদেবীকেও আর কি সাপোর্ট করছে না। দেবদেবীর যে ভালোবাসা, আমরা দেবদেবীর প্রতি যে আমাদের শ্রদ্ধা, সেই শ্রদ্ধাটাও মানুষ দেখাচ্ছে না। মানে এতটা মানুষ নিচে নেমে গেছে। সত্যি কি আমরা নিচে নেমে গেছি? শুধু একটা ভিডিও না, আমার কাছে আরো অনেক ভিডিও আছে এবং র ফুটেজও আছে। ওখানকার আম জনতা, ওখানকার পাবলিক, তারাও কিন্তু ভিডিও করেছে, তাদের ফোনে ভিডিও করেছে। আমার সামনে এই ভিডিওটা কাল থেকে প্রচুর লেভেলে আসছে, তো আমি ভাবলাম যে এটা নিয়ে কিছু বলা দরকার। শুধু এই ভিডিও না, আমি আরো একটা ভিডিও দেখাই, নিউজ চ্যানেলের ভিডিও, সেখানেও কিন্তু বলছে।
বাংলায় মা কালীকে প্রিজন ভ্যানে তোলা হয়েছে, কাকদ্বীপে মূর্তি ভাঙা হয়েছে, সত্যতা স্বীকার করে পোস্ট পশ্চিমবঙ্গ পুলিশের। বিজেপি টুইট করা ভিডিও, ভয়ানক ছবি কাকদ্বীপে। খবর চাপা হবে কেন? সত্য সামনে আসুক। কখন গ্রেপ্তার হবে অভিযুক্তরা? এত ঘন্টা পরেও কিভাবে ঘুরে বেড়াচ্ছে? কালী মায়ের বাংলার কালী মূর্তি এত সহজে ভাঙা যায়? ধাক্কা মেরে প্রিজন ভ্যানে তোলা যায়? জুতো পরে বিসর্জনের আগে কিভাবে মূর্তি প্রিজন ভ্যানে উঠলো? যারা মাকে প্রিজন ভ্যানে তুললো সেই পুলিশের বিরুদ্ধে কি ব্যবস্থা নেবেন মমতা? বাংলায় মা কালীকে প্রিজন ভ্যানে তোলা হয়েছে, কাকদ্বীপে মূর্তি ভাঙা হয়েছে, সত্যতা স্বীকার করে পোস্ট পশ্চিমবঙ্গ পুলিশের। বিজেপি টুইট করা ভিডিও, ভয়ানক ছবি কাকদ্বীপে। খবর চাপা হবে কেন? সত্য সামনে আসুক। কখন গ্রেফতার হবে অভিযুক্তরা? এত ঘন্টা পরেও কিভাবে ঘুরে বেড়াচ্ছে তা নিয়ে উঠছে একাধিক প্রশ্ন। নিজেদেরকে কালী ভক্ত বলে মনে করেন শাসক দলের নেতা নেত্রীরা, তারপরেও কেন এই ছবি দেখতে হবে? বিস্ফোরক অভিযোগ করছে গেরুয়া শিবিরের একের পর এক নেতারা। মণ্ডপে ঢুকে মূর্তি ভাঙল কে বা কারা? নিজেকে কালী উপাসক বলেন না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু তারপরেও এই ছবি কেন দেখতে হচ্ছে? এই সত্যি সামনে আসার পর এখনো পর্যন্ত কতজন গ্রেপ্তার
আচ্ছা, এখানে একটা কথা কথা বলেছে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি কালী ঠাকুরের ভক্ত নয়? উনি কি কালী ভক্ত নয়? উনি কি কালীকে ভালোবাসে না? যেখানে আমরা যদি দেখি সব থেকে একটা ভালো বিষয়, যেখানে কালীঘাটে কিন্তু আমাদের মহান নেত্রী মুখ্যমন্ত্রী যে আমাদের মাননীয়া মমতা ব্যানার্জি, তো ওনার কিন্তু বাড়ি ওখানে, হুম, কালীঘাটে। তো আশা করি উনি কালী ঠাকুরের ভক্ত তো হবেই, কিন্তু জানি না এবার ওনার কাছে ভোট ব্যাংকের ব্যাপারটা থাকতেই পারে যে কোন ভোট আমি পাবো কোন ভোট পাবো না। আজকে যদি আমি এইটাকে সাপোর্ট করি, যদি আমি আজকে এই ঘটনাটাকে সাপোর্ট করি, কাকদ্বীপের ঘটনাটাকে, কালী মূর্তি ভাঙার ঘটনাটাকে আমি সাপোর্ট করি, তাহলে আমি তো ভোট পাবো না, আমাকে কেউ ভোট দেবে না। আমি যতই হই কালীঘাটের মানে মানুষ, যতই আমার কালীঘাটে বাড়ি হোক না কেন, কিন্তু আজকে আমি এটা মানুষের সামনে বলবো না। কেন বলবো না? কারণ আমি ভোট পাবো না, আমার ভোট বাড়াতে হবে, আমার ভোট ব্যাংক বাড়াতে হবে, আমাকে জিততে হবে, দু হাজার ছাব্বিশে আমার গদি রাখতে হবে, এই হচ্ছে ব্যাপার। কিন্তু আসল যারা কালী ভক্ত, আসল যারা দেবী কালীকে পূজা করে, যারা দেবী মার ভক্ত, যারা মন থেকে প্রাণ থেকে মাকে ভালোবাসে, তারা কিন্তু অবশ্যই এই এই যে একটা খারাপ ঘটনা ঘটেছে এর কিন্তু তারা প্রতিশোধ নেবেই। প্রতিশোধ বলতে কি, এর জবাব কিন্তু তারা নেবে। আজকে কি মানুষ জবাব চায়? আজকে আমিও জবাব চাই, আজকে আমার মতো দশটা মানুষ জবাব চায় যে কেন আমাদের বাংলায় কেন এরকম ঘটনা ঘটবে। আজকে বাংলার বুকে যদি এই ঘটনা ঘটে তাহলে বাংলাদেশে আর থেকে আরো বেশি খারাপ ঘটনা তো ঘটতেই পারে। বাংলায় যেখানে আমরা হিন্দুরা থাকতে, যেখানে হিন্দুরা সংখ্যা মানে বেশি, সংখ্যা গুরু যাকে বলে, সেখানে আজকে এই ঘটনা ঘটবে কেন? এগুলো আমাদের দেখতে হবে। এ জবাব তো মানুষ চায়, প্রত্যেকটা মানুষের জবাব চায়, এই জবাব দিতেই হবে, কিছু করার নেই। এই জবাব কে দেবে? এখন এই জবাব কে দেবে সেই নিয়ে হচ্ছে ঘটনা। জবাব কে দেবে কেউ এখনো এই জবাব দিতে পারবে না, আর কেউ দেবেও না। আজকে জবাব দিতে গেলে ওই যে টান পড়বে, আমি যেটা বললাম প্রথম থেকে, যেটা বললাম যে ভোট ব্যাংকে টান পড়বে, তাহলে ওর কান ধরলে এ আসবে আর এর কান ধরলে ও আসবে, এই হচ্ছে ব্যাপার। আমি আরো একটা ভিডিও দেখাবো তোমাদের, সেই ভিডিওটা তোমরা দেখো। আরো দুটো তিনটে ভিডিও দেখাবো। একটা আমি ছোট ভিডিও দেখাচ্ছি, যেই ভিডিওগুলো আমার কাছে আছে, ওখানে স্থানীয় ভিডিও, আমি এগুলো কালেকশনে পেয়েছি। তো সেই ভিডিওটা আশা করি তোমরা সোশ্যাল মিডিয়াতে অনেকে দেখেছো, হয়তো অনেকে দেখোনি, তো সেগুলো আমি তোমাদেরকে দেখাই।
এটা আমাদের কালী ঠাকুরে দেখো পুজো করছিলাম, মুন্ডু কেটে নিয়েছে। সবাই এগিয়ে এসো, সবাই মিলে বিচার চাই, সবাই এগিয়ে এসো, সবাই বউ জিরা সবাই মিলে এগিয়ে এসো। এর একটা বীজ চাই, চলে এসো সবাই মিলে, সবাই সবাই কাছে সবাই কাছে শেয়ার করে দাও যাতে সবাই এটা দেখতে পারে, সবাই এটা যাতে দেখতে পারে, সবাই শেয়ার করে দাও।
দেখো তোমরা ভালো করে এখানে কি হচ্ছে, দেবীর মুন্ডু কাটা, মানে দেখে তো আমার গা রক্ত গরম হচ্ছে অবশ্যই।
আমাদের কালী আর মহাদেবের মুন্ডু কেটে নিয়েছে দেখো বন্ধুরা, দেখো সবাই এটাকে শেয়ার করে দাও।
এটা আমার কালেকশন ভিডিও, আরো একটা ভিডিও আছে আমি দেখাচ্ছি।
এটা আমাদের কালী ঠাকুরে দেখো পুজো করছিলাম, কেটে নিয়েছে। সবাই এগিয়ে এসো, সবাই মিলে বিচার চাই, সবাই এগিয়ে এসো, সবাই বউ জিরা সবাই মিলে এগিয়ে এসো। এর একটা বীজ চাই, চলে এসো সবাই, সবাই সবাই কাছে সবাই কাছে শেয়ার করে দাও যাতে সবাই এটা দেখতে পারে, সবাই এটা যাতে দেখতে পারে, সবাই শেয়ার করে দাও। আমাদের কালী আর মহাদেবের মুন্ডু কেটে নিয়েছে দেখো, সবাই এটাকে শেয়ার করে দাও।
তোমরা দেখলে যে দেবী মায়ের মূর্তি কিন্তু কাটা, হুম ঠিক আছে, দেবী মায়ের মূর্তি কাটা এবং পাশে যে মহাদেব আছেন মহাদেবেরও কিন্তু মাথা নেই। ভালো করে তোমরা খেয়াল করে দেখবে যে মহাদেবেরও কিন্তু মাথা নেই। আজকে মহাদেবের মাথা নেই এবং দেবী মায়ের মাথা নেই, কিন্তু কেন কেন এগুলো হচ্ছে আজকে বাংলায়, কেন এই সমস্ত ঘটনা ঘটবে? আর এইগুলো দেখে আজকে আমাদের বড় বড় নেত্রী এবং বড় বড় নেতা যারা আছে তারা এগুলো দেখে পুরো চুপচাপ, স্পিকটি নট, কিচ্ছু বলবে না, কিচ্ছু বলবে না। কারণ তারা তো জানে, বললে এই ঘটনাটা যদি আমরা বলি, এই ঘটনা বললে আমাদের একটা ভোট ব্যাংক শক্ত হবে, একটা ভোট ব্যাংক যে নরম হয়ে যাবে, এটাই হচ্ছে মেন কারণ। কিন্তু ভাই আমাদের এগুলোকে প্রশ্রয় দিলে হবে না। আজকে এই ঘটনা ঘটেছে, কালকে এর থেকেও একটা বড় ঘটনা ঘটবে, তারপর দিন তার থেকেও একটা বড় ঘটনা ঘটবে। আজকে কাকদ্বীপের মতো জায়গায়, কাকদ্বীপ কোথায়? কাকদ্বীপ পশ্চিমবঙ্গের একদম শেষ প্রান্তের দিকে একটা জায়গা, যেখানে কাকদ্বীপ নামখানা বলা হয়, সেখানে কিছুটা সুন্দরবন লাগোয়া জায়গা, সুন্দরবন বললেও চলে। তো আজকে সেখানে এই ঘটনা আমাদেরকে দেখতে হচ্ছে। মাথা কেটে নিয়ে চলে গেছে, মা কালীর মাথা কেটে নিয়ে চলে গেছে, মহাদেবেরও মাথা কেটে নিয়ে চলে গেছে। এটা একটা নিন্দনীয় ঘটনা, খুবই একটা জঘন্যতর ঘটনা, যে ঘটনাটা বলতে গেলে আমাদের নিজেদেরই খারাপ লাগে। নিজেদের আজকে আমাদের দোষে এইগুলো হচ্ছে। কোথায় যে আমি জানি না, আমাদের সেই হিন্দু ভাইরা যারা এত বড়াই করে, যারা এত মাকে নিয়ে ভালোবাসে, কিন্তু আমি একটা জিনিস দেখেছি, আজকে যদি এই ঘটনাটা যদি অন্য কোনো ঘটনা হতো, কোনো অন্য কোনো ধর্মের, বিশেষ করে আমি মুসলিম ধর্মের কথা বলছি, সেখানে যদি এই ঘটনাটা ঘটতো, যে কোনো মাদ্রাসা বা ধরুন যে কোনো মসজিদে যদি আজকের ভাঙচুর হতো, কোনো মাজারে যদি আজকে ভাঙচুর হতো, তাহলে কিন্তু আজকে আমাদের নেত্রী কিন্তু কথা বলতো। বলতো কিনা ভাই? অবশ্যই বলতো। এই ঘটনা যদি কোনো মাজারে হতো, কোনো মসজিদে হতো, বা যদি কোনো গির্জায় গিয়ে হতো, তাহলে কিন্তু আমাদের নেত্রী এবং যত আমাদের নেতা আছে, আমাদের বড় বড় মাথা যারা আছে, তারা কিন্তু কি আজকে কথা বলতো। এখানে আজকে হিন্দুদের অত্যাচার হচ্ছে, হিন্দুদের দেবদেবীর উপর অত্যাচার হচ্ছে, কেউ তো কিছু বলবে না, স্পিকটি নট, কেউ কিচ্ছু বলবে না। কারণ জানে ওই যে বললে আমার এই ভোট তো আমি পাবোই, আর ওই ভোটটা যে আমি পাবো না, তখন তো আমার জেতা মুশকিল হয়ে যাবে ভাই, এটা আমার কে দেখবে? কাজেই আজকে মানুষ সবাই দেখছে নিজেরটা, সবাই নিজেরটা দেখছে, কেউ দেখছে না যে একটা ধর্ম, একটা মানুষের বুকে আঘাত করা হচ্ছে, একটা মানুষের মনকে আঘাত করা হচ্ছে, একটা মানুষের ধর্মকে আঘাত করা হচ্ছে, এটা কিন্তু কেউ দেখছে না। একটা আবেগ, একটা মানুষের আবেগ, একটা ভালোবাসা, সেই জিনিসটাকে আঘাত করা হচ্ছে। আজকে আমি তাই তোমাদের বলতে চাই, তোমরা শক্ত হও বন্ধু, শক্ত হতে হবে, আর এটার কিন্তু প্রতিবাদ নিতেই হবে। আজকে যদি আমরা এটা দিয়ে চুপচাপ থাকি, এটা নিয়ে কিচ্ছু না বলি, তাহলে কিন্তু এর থেকেও খারাপ ঘটনা, এর থেকেও একটা বড় দুর্ঘটনা ঘটতে পারে আমাদের। এই দুর্ঘটনা থেকে আমাদেরকে কিন্তু থাকতে হবে সতর্ক, এবং এই ঘটনাকে কিন্তু আমাদেরকে প্রোটেস্ট করতেই হবে। আজকে যদি আমরা এই ঘটনাকে ছোট বলে ছেড়ে দিই, কালকে দেখবে আরো একটা ঘটনা ঘটবে, তারপরের দিন দেখবে আরো একটা বাজে জঘন্য ঘটনা ঘটবে। ঘটনা তো প্রতিদিন ঘটতেই আছে, কোথাও বা বোনেদের, মা বোনেদের রেপ করছে, কোথাও বা মূর্তি ভাঙছে, কোথাও বা কাউকে মেরে দিচ্ছে, এই ঘটনা তো ঘটতেই আছে। কিন্তু ভাই ধর্মকে আঘাত করা এটা কিন্তু খুবই খারাপ। এই সমস্ত ঘটনার থেকে সব থেকে বড় কথা, যারা ধর্মকে, মানুষের আবেগকে আঘাত করা, এটাই সব থেকে আর কি খুবই খারাপ এবং নিন্দনীয় ঘটনা। আমি ধিক্কার জানাই পুলিশ প্রশাসনকে, এবং ধিক্কার জানাই আমাদের নেত্রীকে, এবং আমি ধিক্কার জানাই সেই সমস্ত পলিটিশিয়ানদের যারা ক্ষমতায় আছে, তারা আজকে কি করছে, তারা কি করছে আমি জানি না কি করছে, তারা ঘুমাচ্ছে না নাকে সর্ষের তেল দিয়ে ঘুমাচ্ছে না বসে আছে আমি জানি না, কিন্তু এগুলো নিয়ে কথা বলা দরকার, উচিত, কথা বলা উচিত। না হলে ভাই তোমরা হয়তো ভাবছো যে স্যার আপনারা হয়তো ভাবছেন যে আমাদের এই ভোটটা দরকার নেই, ওই ভোটটা হলেই আমরা জিতে যাব, কিন্তু এটা কিন্তু মাথায় রাখতে হবে, পশ্চিমবঙ্গে আহ আমাদের পুরো ইন্ডিয়াতে, ভারতবর্ষে সংখ্যাগুরু মানে হলো হিন্দু ধর্মের, সনাতন ধর্মের মানুষ কিন্তু সব থেকে বেশি। এই যে সনাতন ধর্মের মানুষের যে জনসংখ্যা আছে, এই জনসংখ্যার ভোট কিন্তু পুরো ইন্ডিয়াকে, পুরো ভারতবর্ষকে কিন্তু নাড়িয়ে দিতে পারে। এখানে কিন্তু মাথায় রাখতে হবে। তারপরে আপনি সমস্ত ঘটনা ঘটবেন, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে যা বলবেন বলবেন। আজকে মানুষ কিন্তু এর জবাব নেবে, মানুষ চায়, সবাই চায়, আমরা চাই, এর জবাব আমরা চাই, এর জবাব দিতেই হবে। যেভাবে হোক, হয় প্রশাসনকে দিতে হবে, না হলে আমাদের নেত্রীকে দিতে হবে, না হলে আমাদের বড় বড় মাথা যারা আছে তাদের দ্বারা আমাদের দিতে হবে। এই জবাব আমাদের চাই, কিছু করার নেই, কিচ্ছু করার নেই। এর পরিপ্রেক্ষিতে বা এর বিপরীত কিছু হয় না। এটা একটা নিন্দনীয়, খুব বাজে, একটা জঘন্য ঘটনা ঘটেছে।
আর সেই সঙ্গে সঙ্গে আজকে আমি বিদায় নেবো আপনাদের থেকে। এই ঘটনাকে প্রোটেস্ট করবেন, অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন, বেশি বেশি করে মানুষের কাছে পাঠাবেন, আপনার কাছের মানুষ, আপনার দূরের মানুষ, সবার কাছে কিন্তু পাঠাবেন। আর এই ঘটনাকে কিন্তু আমাদের একদম মাথা পেতে নিলে হবে না। নিজে কথা বলুন, জাগুন, ভারতবর্ষকে জাগান, নিজের আবেগকে জাগান, নিজের মনকে জাগান এবং প্রত্যেকটা মানুষকে চোখে আঙুল দিয়ে জাগিয়ে তুলুন যে না, আর ঘুমানোর সময় নেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ততক্ষণ আমি বিদায় নিচ্ছি, আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে।